আমরা দেখতাম পারি জিকিরর মাঝে পরিবর্তন আইছে, এমনও জিকির আরম্ভ অইছে, কুনুগিয়ে দামাইলর জিকির দে, কুনুগিয়ে হেক্কু তেক্কু জিকির দে, কুনুগিয়ে গাইল সিয়ার জিকির দে, কুনুগিয়ে গাছ বাইয়া জিকির দে, কুনুগিয়ে বাঁশ বাইয়া জিকির দে, কুনুগিয়ে পীর সাবর গলাত ধরি টানিয়া ছেঁচাড়িয়া জিকির দে। মাতো ভাইয়াইন, আমার প্রশ্ন অইলো, জিকির তো একটা বড় ইবাদত। ফাজকুরুনি আযকুরকুম, আল্লার নাম যদি আমি স্মরণ করি, বিশ্বাস রাখি আমি, আল্লায় আমারেও স্মরণ করবা, ঠিক নি না ঠিক নায়? আমরার পীর ও মুর্শিদে কইতা, নমাজ পড়িয়া কিবলামুখী অইয়া কিছু সময় বইও, আল্লার নাম ইয়াদ করিও, শ্বাস টান দিতে লা ইলাহা, ছাড়তে ইল্লাল্লাহ পড়িও, বিশ্বাস রাখিও, তুমি আল্লারে একবার ইয়াদ করবায়, আল্লায় তুমারে ইয়াদ করবা। সুবহানাল্লাহ। তাইলে তো জিকির তো বালা জিনিস, ওয়াজ তো বালা জিনিস। দুঃখর বিষয়, আজকে আমরার সমাজো ওয়াজর নামে যেটা আরম্ভ অইছে, 4 ইন 1, একের ভিতর চার, all in one, একের ভিতর সব। ওয়াজর ওয়াজ, গানর গান, ফালর ফাল, নাচর নাচ, ইলাও বক্তা আমরার দেশো হায়ারি প্লেয়ার অকল লামইন নি না লামইন না? এ যুবক অকল, জুরে মাতো, লামইন নি না লামইন না? আমার প্রশ্ন অইলো, বটগাছর তলর গান ইগু ওয়াজও কি? মাতো বা মুসলমান। ই শাবানার গান ইগু আর বেফানার গান ইগু আর মমতাজর গান ইগু লইয়া ওয়াজও আয় কি? দুরুদ যুদি পড়া জানে না তে পড়ে কি? জিকির যুদি করতো পারে না তে করে কি? অউ যে আগামী 15 জানুয়ারি লক্ষ লক্ষ মানুষ ফুলতলিত যাইবা, জিকিরর মাঝে কুনু জাতর ভন্ডামি দেখার সুযোগ আছে নি? দুই আত তুলিয়া কও, আছে নি? কেউ প্রমাণ করতে পারবো নি? আমরার জিকিরো ভন্ডামি আছে নি? তে ইগু কেগু আইলো রে ভাই, ই কেগু আইলো রে, আমরার ইনো আইয়া আন্দাজে জিকির লাগায়, মানষরে জিকিরো তুলাইয়া খালি হাক্কু হাক্কু মারায়। গাইলে সিয়া চুপ দে। আমারে বিপদে ফালাইছে রে বা তাজউদ্দিন ভাই। হাছা করি কউক্কা সাব অকল, আমরা যে রশি ধরিয়া আছি, ই রশিত আমরা সঠিক আছি নি না না? কও, আমার উস্তাদ আছইন অনো, জিকাও, আমরা যে রশি ধরিয়া আছি, আমরা সঠিক আছি নি না না? আমরার জিকিরর মাঝে ভেজাল আছে নি? জুরে মাতউক্কা, আছে নি? আমরার দুরুদো ভেজাল আছে নি? আমরার তিলাওয়াতো ভেজাল আছে নি? ইতা সারা বদলাইলার আইয়া। সারা বদলাইলার। হে তিলাওয়াত করতো সুন্দর করি করতো, তিলাওয়াত করতো শুদ্ধ করি করতো। বাবা জানে না যেখান ওখানো লাগি যায়। হউ নির্বাচনর নেতা অকলর যে তিলাওয়াতর লাখান হেও আইয়া তিলাওয়াত আরম্ভ করে। সেদিন একগে দোয়া করের, আল্লার ওয়াস্তে বেয়াদবি মাফ করবা, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি কই, এই ভূত ইগুরে কেগে আনলো রে, এই সগেরা কিতা?
এই যে অবস্থা আরম্ভ অইছে, সত্যি করি কউক্কা, এই পরিবর্তনর লগে অইয়া কি আমরা পরিবর্তন অইতাম নি না আমরা ঠিক থাকতাম? বড় করি কউক্কা, আমরা পরিবর্তন অইতাম নি না ঠিক থাকতাম? আমরা বাতাসর লগে দেলিয়া হুলিয়া যাইতাম কি না আমরা জাগাত ঠিক থাকতাম? অতএব মনো রাখইন জানো, আজকে দুঃখর বিষয়, দোয়ার মতো একটা মৌলিক বিষয় লইয়া সমাজর মাঝে যথেষ্ট ফিতনা আছে। দোয়া, দোয়া, দোয়া করা কার হুকুম? মাতউক্কা, দোয়া করা কার হুকুম? দোয়া করা আল্লার হুকুম। আল্লায় নিজে কইন, "উদউনি আস্তাজিব লাকুম।" বান্দা, তুমি আমার গেছে চাও, ও গুলাম অকল, তুমরা আমার গেছে চাও, আমি আল্লায় তুমরার চাওয়ারে পূরণ করমু। সুবহানাল্লাহ। আল্লায় কইন, বন্দায় চাইতো, দুনিয়ার মানষে মানষর গেছে চাইলে মানুষ দুঃখিত অয়। একবার চাইলে দুঃখিত অইয়াও কিচ্ছু দিলায়, দ্বিতীয়বার চাইলে বিরক্ত অয়, তিন নম্বর চাইলে কিল মারি দে, চাইর নম্বর বার চাইলে লাত মারি দিবো। দুনিয়ার মানষর খাইছলত, কিন্তু আল্লার গেছে বারবার চাইলে আল্লাহ খুশি না বেজার? জুরে কইতে অইবো, খুশি না বেজার? আল্লায় কইলা নবী বন্দায় চাইতো আল্লার গেছে, আল্লায় দিবা। নবীয়ে কইন, "আদ-দুআউ মুখুল ইবাদা", দোয়া অইলো সব ইবাদতর মূল মগজ। সুবহানাল্লাহ কইন না। দোয়া অইলো সব ইবাদতর কিতা? মূল। দোয়া ছাড়া কুনু ইবাদত গ্রহণযোগ্য নয়। খানায়ে কাবা বানাইছলা ইব্রাহিম নবীয়ে, বানানির বাদে ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল, এর বাদেও কইছইন, "রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।" বানাইছইন আল্লার হুকুমে, কিন্তু বানানির বাদে কইন, "আল্লাহ, অখানতা গছিলাও।" সুবহানাল্লাহ কইন না। আমরা নমাজ পড়ি আল্লার হুকুমে, কিন্তু ইখান গছাইতাম না নি আল্লারে? 7 লাখ টেকা দি মক্কাত যাইন কিতার লাগি? হজো। ইনো গিয়া কিতা আল্লার লগে দেখা করিয়া মুলাকাত করিয়া আইন নি? তে আল্লার লগে বাড়িন গিয়া মেহমানদারি যেন করইন, এর অর্থ কিতা? জিকাউক্কা, সারা খালি দোয়ার কারবার, খালি দোয়া। মাতাফো গিয়া দোয়া, রুকনে ইয়ামনির কান্দার নিচে দোয়া, খানায়ে কাবার দরজা ধরিয়া দোয়া, হজরে আসওয়াদর কিনারাত গিয়া দোয়া, রুকনে ইয়ামনির কিনারাত গিয়া দোয়া, হউ মজর যত মাতাফো ঘুরবার চক্কর দিবার সময় দোয়া, জমজম কুপর সময় দোয়া, হউ সফা পাহাড়র উপরে উঠিয়া দোয়া, মারওয়া পাহাড়ো গিয়া দোয়া, সাই করার সময় দোয়া, খালি দোয়া আর দোয়া। আরফার ময়দানো সারাদিন খালি দোয়া, বিশেষ করি হজ্জর তারিখে 9 জিলহজ্জা আরফার ময়দানো জুহরর বাদে হাজি সাব অকলে যে দোয়াত আত তুলিয়া কান্দইন, জিকাউক্কা হাজি সাব অকলরে, বন্দা অকলর দোয়ায়, লাখ লাখ হাজি অকলর দোয়ায় আল্লার রহমতর বৃষ্টি জমিনো পড়ি যায়। খালি দোয়া আর দোয়া, দোয়া আর দোয়া।